আপনি কি জানেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? নোবেল পুরস্কার কোন দেশের উদ্যোগে দেওয়া হয়? মুদ্রণ যন্ত্র কে আবিষ্কার করেন? বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি হয়েছিল? স্বাধীন বাংলাদেশ প্রথম কোন দেশ স্বীকৃতি দেয়? বাংলাদেশের জাতীয় ফল কি? বাংলাদেশের জাতীয় ফুল কি? এরকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? অপশন এ শাপলা, বি গোলাপ, সি শিউলি, ডি সূর্যমুখী। সঠিক উত্তর এ শাপলা। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? Option A Nile, B Amazon, C Ganga, D Mississippi. সঠিক উত্তর এ নীল। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি হয়েছিল? অপশন এ সাতই মার্চ উনিশশো একাত্তর, বি সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর, সি ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর, ডি ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। সঠিক উত্তর বি সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? অপশন এ দোয়েল, বি ময়ূর, সি শালিক, ডি কাক। সঠিক উত্তর এ দোয়েল। স্বাধীন বাংলাদেশ প্রথম কোন দেশ স্বীকৃতি দেয়? Option A Bhutan, B Bharat, C Nepal, D Soviet Union. সঠিক উত্তর এ ভুটান। মুদ্রণ যন্ত্র কে আবিষ্কার করেন? Option A Thomas Edison, B Johann Gutenberg, C James Watt, D Newton. সঠিক উত্তর বি ইউহান গুটেনবার্গ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল? অপশন এ ছ মাস, বি ন মাস, সি বারো মাস, ডি তিন মাস। সঠিক উত্তর বি ন মাস। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? অপশন এ কাঁঠাল, বি আম, সি লিচু, ডি কলা। সঠিক উত্তর এ কাঁঠাল। নোবেল পুরস্কার কোন দেশের উদ্যোগে দেওয়া হয়? Option A Sweden, B Norway, C Switzerland, D France.
সঠিক উত্তর এ সুইডেন। বিদ্যুতের একক কি? Option A ampere, B volt, C watt, D ohm. সঠিক উত্তর সি ওয়াট। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়েছিল? Option A Mujibnagar, B Comilla, C Kolkata, D Dhaka. সঠিক উত্তর এ মুজিবনগর।